জি, সেম ডিজাইন আছে, মাঝখানে একটা সিলিং রোজ আছে, ফ্যান বা ঝাড়বাতি ব্যবহার করতে পারবে।
অসাধারণ। আচ্ছা আচ্ছা,
জি জি,
ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, মানে বিশাল একটা বেডরুম, সেম দাম।
যে কোনো কালার করতে পারবো, সম্পূর্ণ কালার ক্লায়েন্টের মানে পছন্দ অনুযায়ী আমরা করি।
হ্যাঁ ও
জিপসাম, এটা এই জায়গাটা বিম ছিল ভাই, জিপসামের নিচে আমরা ডায়মন্ডের বোর্ড দিয়ে গোল্ডেন কালার করে দিচ্ছি।
হ্যাঁ,
গেটটা পুরো রাজকীয় একটা গেট, মাঝখানে যদি একটা গেট করে অনেক সুন্দর লাগে। ঠিক পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
লিখিত ভাই।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি স্বপ্নের মতো একটি বাসায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অসাধারণ করে কিন্তু জিপসামের ডিজাইন করা হয়েছে। ভিউয়ার্স আগেই বলে দিই, এখনো কিন্তু কাজ শেষ হয় নাই, তাতে এত সুন্দর কিন্তু লুক আসছে। এবং আমরা কিন্তু আজকে পুরো ভিডিওতে কিন্তু অনেকগুলো রুম দেখাবো, ডাইনিং ড্রয়িং সব দেখাবো। তো চলুন আমরা দেরি করবো না, আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন কাউসার ভাই। কাউসার ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস বলবে এবং পুরো ভিডিওতে আপনাদেরকে অফারের উপর অফার দেবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি। আর এত সুন্দর একটি বাসায় নিয়ে আসছেন ভাই, মানে ভালো না থেকে কোথায় যাই। এই যে এখনো কাজ আপনাদের কমপ্লিট হয় নাই ভাই, তাতেই যে লুক দিছেন, এখনো অনেক কাজ বাকি, তাতেই এত সুন্দর লাগতেছে।
জি ভাই,
এবং যখন ফিনিশিং দিবেন সবকিছু কমপ্লিট, তখন তো ভাই পুরো রাজকীয় বাড়ি হয়ে যাবে।
জি ভাই, জি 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 রাজকীয় বাড়ি হবে, জিপসাম মানেই রাজকীয়।
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, জিপসাম মানে রাজকীয়। তো ভাইয়া আমরা এখন কোথায় আছি, মানে একটু অ্যাড্রেস যদি বলেন আমরা।
বাসার অ্যাড্রেস হচ্ছে যে সাভার জিরানি বাজার, আপনার হারুন স্ট্যান্ড।
আচ্ছা, তার মানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা আসি ভাইয়াদের কিন্তু কাছাকাছি যে এই কাজটা ছিল, এই কারণে কিন্তু আমরা সুন্দর করে দেখানোর জন্য চলে আসলাম। তো ভাইয়া আমরা দেরি করব না, আজকে আমাদের ভিডিওতে আপনি একটু কম করে রাখবেন আমাদের দর্শকদের জন্য ইনশাল্লাহ, মানে যেটা হ্যাঁ ওকে।
ইনশাল্লাহ ভাই কম করে রাখার চেষ্টা করি।
এই যে দেখি ভাইয়া একটু আমরা ডিজাইনগুলো দেখি। এটা ভাই আমরা এখন আছি কোথায়? ডাইনিং ড্রয়িং রুমে নাকি?
জি, ডাইনিং ড্রয়িং রুমে হাফ সিলিং করা, এগুলো করালে আপনার স্কোয়ার ফিট পড়বে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে পড়বে পার স্কোয়ার ফিট।
তিনশো টাকা, ফাঁকা জায়গা মাপ হবে না, শুধু কাজে কাজে মাপ হবে।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন ভিউয়ার্স, যেগুলো ফাঁকা রাখবেন আপনারা ওগুলো কিন্তু ভাইরা মাপবে না, পার স্কোয়ার ফিট কিন্তু দেখেন যেগুলো ডিজাইন, হ্যাঁ
পার স্কোয়ার ফিট তিনশো টাকা রং সহকারে, আর যদি রং ছাড়া করায় তাহলে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, রং ছাড়া করলে মাত্র দুশো চল্লিশ টাকা করে পড়বে।
চল্লিশ টাকা।
যে কোনো ডিজাইন নিতে পারবে তো ভাই নাকি?
জি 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 ভাই, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন নিতে পারবে। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে ভাই এটা কি ডিজাইন করে থ্রি ডি না কি বলে এটাকে ভাই?
এটার ভাই অ্যারাবিয়াম হাফ সিলিং বলে
আচ্ছা, না এই যে এইখানে যে একটা গোল্ডেন কালার দিচ্ছেন ভাই, সুন্দর লাগতেছে।
ভাই। এটা একটা বিম, বিমের নিচে আমরা ডায়মন্ডের বোর্ড পিটাই দিছি যাতে বিমটা না বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, আর এটা কিন্তু একটা আনকমন ডিজাইন হয়ে গেছে ভীমটা ঢাকার জন্য। তারপর এই পাশে যদি দেখি, এই পাশে কিন্তু সেম ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি, সেম ডিজাইন আছে, মাঝখানে একটা সিলিং রোজ আছে, ফ্যান বা ঝাড়বাতি ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র পনেরোশো টাকা,
ওয়াও, মানে এইটা যদি কেউ আলাদা প্রাইস জিজ্ঞেস করেন মাত্র পনেরোশো টাকা পড়বে।
মাত্র পনেরোশো টাকা রং সহকারে, রং ছাড়া করাইলে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা দেখে দিলাম। আর ভাই এখানে আমি দেখতে পাচ্ছি এটা কি ভাই, এটা টিভি ক্যাবিনেট নাকি?
এটা একটা ভাই রাউন্ড গেট, আর এটা হচ্ছে টিভির ক্যাবিনেট।
আচ্ছা, টিভি ক্যাবিনেটটাকে দেখি আমরা, তারপর গেটটা দেখাচ্ছি। এই একটু ভাই, এটা করতে কেমন খরচ পড়ে?
এটা রং সহ করালে ভাই তেরো হাজার টাকা পড়বে, রং ছাড়া মাত্র দশ হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে, এখনো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু লাইট টাইট সব লাগানো বাকি আছে, এগুলো লাগাইলে কিন্তু আরো অসাধারণ লাগবে ইনশাল্লাহ। ভাইয়াদের যদি সুযোগ হয় আমরা হচ্ছে কিন্তু এটা বানানোর পরেও দেখাই দিব সব কমপ্লিটের পরে। ভাইয়া এই যে গেটটা, এই গেটটা তো পুরো রাজকীয় একটা গেট বানাইছেন ভাই।
জি জি ভাই, এই গেটটা পুরো রাজকীয় একটা গেট। দেখা যায় অনেক সময় ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটা গ্যাপ থাকে, তাই গ্যাপের মাঝখানে যদি একটা গেট করে অনেক সুন্দর লাগে দেখতে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর। তো এগুলা করতে কেমন খরচ পড়ে?
এরকমের করলে ভাই একটা পনেরো হাজার টাকা পড়বো, কিন্তু যাচ্ছে না বড় হলে বিশ হাজার, এরকমের বাইশ হাজার এর ভিতরে এরকমের গেট করাতে পারবে।
কি বলেন ভাই, মাত্র পনেরো হাজার টাকায় গেট?
জি জি ভাই,
ওয়াও ভাই, দেখেন এই যে এইখানেও কিন্তু ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে কালার করা হয়েছে, অসাধারণ, এই যে অসাধারণ। তারপর ভাই আমরা এইটা দেখার পর একটু আমরা মেইন বেডরুমটা দেখবো। বেডরুমটা কোন দিকে ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে মাস্টার বেড।
আমরা বেডরুমে নিয়ে যাই। এই যে দেখেন মাস্টার বেডে যাই। ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, মানে বিশাল একটা বেডরুম।
জি জি,
মানে আপনারা সব জায়গায় তো বেডরুম দেখেন মাস্টার বেডরুম, কিন্তু এই বেডরুমটা ভাই আমি একটু দেখাই, এটা কিন্তু অনেক বিশাল একটা বেডরুম। আর এটার কাজও কিন্তু অনেক করা হয়েছে। দেখেন ভাই, ভাই এটা এইখানে কি কাজ করছেন? এটা হাফ সিলিং?
এটা হাফ সিলিং, এটা ভিক্টোরিয়াম হাফ সিলিং।
আচ্ছা আচ্ছা, এটা হাফ সিলিং করা হয়েছে। এই যে দেখেন, এটার পাঁচ পার স্কোয়ার ফিটই সেম।
সম্পূর্ণ কাজ ভাই মালিকের পছন্দ, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী করছে। কালার কম্বিনেশন প্লাস আপনার ডেকোরেশন সম্পূর্ণ ক্লায়েন্টের মানে পছন্দ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ক্লায়েন্টের এর বাহিরে মানে অনেক ডিজাইন পছন্দ থাকে তাও দিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে যেমন ডিজাইন চাই তেমন করা যাবে। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু লাইটিং করা হয়েছে।
জি জি জি
আসলে আমরা দিনের বেলা ভিডিও করতেছি তো, যদি রাত হতো আপনারা দেখতেন লাইটিং গুলো কিন্তু খুবই সুন্দর লাগতো। এই যে দেখেন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, তো এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর। তো ভাই এটা হচ্ছে মাস্টার বেড, এই যে মাস্টার বেড, যেমন করে চান তেমন করে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন।
জি জি, এটা মাস্টার বেড।
ওকে, তারপর ভাই আমরা আরেকটা আরেকটা রুমে যাই, চলেন। ও এখানে তো একটা ইয়ে আছে ভাই, টিভি ক্যাবিনেট আছে।
এই জায়গায় একটা টিভির ক্যাবিনেট আছে আর একটা জানালার গেট আছে।
ওরে ভাই, এই যে দেখেন, এটা তো আমার চোখেই পড়ে নাই। দেখেন কি বিশাল একটা গেট। এটা কিন্তু কি বলে জানালার গেট বলতে, হ্যাঁ একদম পুরো
এটা জানালার গেট, মাত্র পাঁচ হাজার টাকা, এত বড় জানালার গেট রং সহকারে।
ভাই আসলেই সত্যি এত বড় গেট হচ্ছে পাঁচ হাজার টাকা।
আসলেই সত্যি। জি জি ভাই, এত বড় গেট পাঁচ হাজার টাকা।
ওকে দেখেন জাস্ট এই পুরো গেটটা কিন্তু আপনারা এত সুন্দর করে বানিয়ে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে, মাত্র কিন্তু পড়বে পাঁচ হাজার টাকা। দেখেন ডিজাইনটার কালার ফিনিশিং অসাধারণ। তারপর ভাই দেখি এই যে এই দেখ টিভি ক্যাবিনেট, হুম
এই জায়গাটা আছে টিভির ক্যাবিনেট, মাত্র আঠারো হাজার টাকা কালার সহকারে।
কালার সহকারে আঠারো হাজার।
জি জি, কালার ছাড়া তেরো হাজার।
ওকে, তো কালার ছাড়া তেরো হাজার। ওকে, তারপর দেখি ভাইয়া আমরা আরো রুম আছে ভিউয়ার্স, পাশেও কিন্তু একটা ফ্ল্যাট আছে, ওইটারও জাস্ট হালকা ঝলক আমরা দিয়ে দিব। এই পাশে যাই, এই যে দেখেন একটা বেডরুম আছে।
এই জায়গা আছে একটা বেডরুম,
ওয়াও, এখানে কিন্তু কর্নার করে করা হয়েছে। এটা ভাইয়া যারা একটু কম খরচে করতে চায় তাদের জন্য মনে হয়, তাই না?
কম খরচে করতে চায় তাদের জন্য এটা যদি প্যাকেজ সিস্টেমে দেয় রং সহকারে দশ হাজার টাকা পড়বে, আর যদি রং ছাড়া দেয় মাত্র যাইয়া সাত হাজার টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকা হলেও কিন্তু আপনারা এরকম ডিজাইনগুলো করে নিতে পারবেন।
দশ দশ রুম মাত্র সাত হাজার টাকায় পড়বো রং ছাড়া, আর যদি রং সহকারে দেয় তাহলে দশ হাজার টাকা করে কন্ট্যাক্ট। আর যদি কেউ মানে মাপে দিতে চায়, যদি কেউ মাপে দিতে চায় তাহলে কর্নার পড়বে পাঁচশো, আর যে স্টিপ পড়বে যে রং সহকারে একশো, আর যদি রং ছাড়া করে মাত্র ষাট টাকা।
ওকে, হ্যাঁ আলাদাভাবে দাম চাই, হ্যাঁ তাহলে হ্যাঁ, আরে বর্ডার, আচ্ছা তারপর রোজটা
রোজটা যদি রং সহকারে সাড়ে চার হাজার, রং ছাড়া যায় সাড়ে তিন হাজার।
ওকে বাদ দেখছেন ভিউয়ার্স অনেক কিন্তু অনেক কমে পাচ্ছেন আপনারা ভাইয়াদের কাছ থেকে। এই যে এইখানেও কিন্তু এইখানেও কিন্তু সুন্দর করে যে এই দুটো রোজ সহ কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। ভাই মনে হয় ড্রয়িং আর কি, এখানে বসবে।
না, এটা ডাইনিং,
আচ্ছা, এটা ডাইনিং, এই যে ডাইনিং রুম কিন্তু এটা ভিউয়ার্স, এই যে এখানে গেট দিয়ে ঢুকলে ডাইনিং রুম। তো এইখানেও এই রোজগুলো বলছিলেন আপনি পনেরোশো টাকা নাকি?
পনেরোশো টাকা রং সহকারে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এই যে কর্নারগুলোর দাম তো ভাইয়া বলেই দিল। এই যে দেখতে পাচ্ছেন এইরকম করে কিন্তু সুন্দর রোজগুলো আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তারপর দেখি ভাইয়া, এই যে দেখেন ভিতরে
তারপর আর একটা বেডরুমে নিয়ে আসছি,
এই যে আরেকটা বেডরুম। ওয়াও, এই রোজটা কত ভাই? এটা তো একটু বড় লাগতেছে মনে হচ্ছে।
এটা ভাই এন্টিক কালার সহকারে, এটা পাঁচ হাজার টাকা রং সহকারে পাঁচ হাজার, রং ছাড়া সাড়ে তিন হাজার।
এটা পাঁচ হাজার পড়বে। ওকে, আর হচ্ছে এই যে বর্ডারগুলো কিন্তু সেম, আপনার বর্ডার বা এই কর্নারগুলো কিন্তু আপনারা সেম দামে পেয়ে যাবেন। ওকে, তারপরে যাই ভাইয়া, এই পাশে একটা রুম আছে, আমরা এই পাশে তো দেখাই দিই। এই যে দেখেন, এই মানে ভাই যে কোনো কালার করতে পারবেন তো নাকি?
যে কোনো কালার করতে পারবো, সম্পূর্ণ কালার ক্লায়েন্টের মানে পছন্দ অনুযায়ী আমরা করি।
সেম দাম। হ্যাঁ ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রোজটা, এটা প্রাইস কত?
এটার প্রাইস রং সহকারে সাড়ে চার হাজার আর রং ছাড়া পঁয়ত্রিশশো, সাড়ে তিন হাজার।
ওকে, আর এই যে কর্নার গুলো সেম প্রাইস থাকবে। আচ্ছা, তারপরে ভাই ভাইয়া মনে হচ্ছে যে এখানে কিচেন রুম আছে, কিচেন রুমের এখনো কাজ শেষ হয় নাই, চলতেছে তাই না? তো কেউ যদি কিচেন ক্যাবিনেট করে নিতে চান আপনারা, তাও কিন্তু ভাইয়ারা করে দিতে পারবে।
জি জি জি
এই যে এখনো কিন্তু কাজ চলতেছে, তার মানে কিচেনেরও কাজ আপনারা করেন। ওকে ভাই, আপনারা আসলে কি কি কাজ করে থাকেন একটু যদি বলেন।
জি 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 আমরা জিপসাম দ্বারা ডেকোরেশন করি, আপনার ফল সিলিং, তারপর হাফ সিলিং, জিপসাম সিলিং রোজ, জিপসাম টিভির ক্যাবিনেট, জিপসাম রাউন্ড গেট, জিপসাম জানালার গেট, মানে জিপসাম দ্বারা যত ডেকোরেশন আছে, ওয়া জিপসাম ওয়াল ফ্রেম এই জায়গায় হয় নাই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ওয়াল ওয়াল হ্যাঁ
আবার এই বোর্ড দিয়ে যদি কেউ কিচেন ক্যাবিনেট করতে চায়, আলমারি করতে চায়, সুকেস করতে চায়, সব ধরনের কাজ আমরা করে থাকি।
হ্যাঁ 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 হুম আচ্ছা, যদি কেউ ধরেন রংটা হুম তাও করে থাকেন।
আর ওয়ালপেপারের কাজ কেউ করতে চায় তাও আমরা করে থাকি।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু একদম একজনের কাছ থেকে কিন্তু সব কাজ করে নিতে পারবেন।
জি জি জি
তো ভাই আমরা একটু পাশের ফ্ল্যাটটাতে যাই। এই যে ভিউয়ার্স পাশের ফ্ল্যাটটাতে যদি আমি যাই একদম সেম টু সেম একসাথেই, তো এখানেও কিন্তু ভাইয়াদের কাজ চলতেছে।
জি জি
আপনারা দেখতেছেন যে এই যে কত সুন্দর, ভাই আমি একটু পুরোটা দেখাই, তারপর একটা মজা আছে ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আগে পুরোটা দেখাই। দেখেন বিশাল কিন্তু ফ্ল্যাটটা, অসাধারণ। এই যে খুবই সুন্দর করে যদি নিয়ে যায় আপনারা দেখতেছেন ক্যামেরাতে, অসাধারণ। ভাই এটা কি করছেন ভাই? এটা কি ভাই এই যে পাশে?
এটা জিপসাম ভাই, এটা জিপসাম। এটা এই জায়গাটা বিম ছিল ভাই, জিপসামের নিচে আমরা ডায়মন্ডের বোর্ড দিয়ে গোল্ডেন কালার করে দিচ্ছি, এখন বিম বোঝা যায় না, অসাধারণ লাগে এক কথায়।
হ্যাঁ না, কিন্তু এই যে এই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে, এই জায়গাটা, এই এটা কি করছেন?
এই জায়গাটা গ্যাপ ছিল ভাই, এই জন্য আমরা জিপসাম দ্বারা আর কি গ্যাপটা রেখে দিছি এবং জিপসামের ডিজাইন বোর্ড লাগাই দিছি, আবার লাইটিং করে দিছি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে, মানে এটা কিন্তু একটা জায়গা।
এরকমের কারোর গ্যাপ থাকলে এরকম ভাবে করে নিতে পারবো।
আচ্ছা, এরকম যদি কারো গ্যাপ থাকে তাহলে কিন্তু সুন্দর করে আপনারা করে নিতে পারবেন। ভাই এগুলোর প্রাইসও সেম তো না?
এগুলোর প্রাইসও সেম ভাই, তিনশো টাকা পার স্কোয়ার ফিট, রং সহকারে, ফাঁকা জায়গা মাপ হবে না, শুধু কাজে মাপ হবে।
কত কত আরেকবার বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর যদি মনে করেন রং ছাড়া করায় মাত্র দুইশো চল্লিশ টাকা।
ওকে, তো তারপরে একটু আমরা আরেকটা রুম দেখি এই ফ্ল্যাটের। ভিউয়ার্স এই যে দেখতে, ও রে ভাই দেখেন এটা কিন্তু এই যে এইখানেও একটা ফাঁকা জায়গা ছিল, এখানে এই ডিজাইন করে দিচ্ছেন, এই ডিজাইনটা।
জি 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 জি
এই যে দেখেন আপনাদের যদি বাসায় ফাঁকা জায়গা থাকে সেগুলো কিন্তু ভাইয়ারা সুন্দর করে পূরণ করে দিবে, আপনাদের কোনো টেনশনই নেই। এই যে দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন, মানে যেমনে চান তেমনি কিন্তু করে দিতে পারবে, অনেক সুন্দর।
জি জি জি
ওকে, তো ভাইয়া তো আরো রুম আছে, ওগুলো তো সেম ডিজাইন তাই না?
না সেম না, কিছু আছে ক্রিটিক্যাল এই সাইডে একটা আছে।
আচ্ছা, একটু একটু আলাদা আছে, আমরা একটু হালকা হালকা তাহলে দেখাই দিই, যেহেতু একটু আলাদা আমাদের দর্শকরা অনেক সময় দেখতে চায়, একটু দেখাই দেই। এই যে দেখেন এইভাবে কিন্তু আপনারা ছোট ছোট দুইটা রোজ দিয়ে কিন্তু আপনারা ডিজাইন করতে পারেন। ভাই এগুলো এগুলো রোজ কত পড়ছে?
এগুলো ভাই রং সহকারে পনেরোশো টাকা, মানে রং ছাড়া এক হাজার টাকা পার পিস।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু বড়, এটা কিন্তু রুমটা অনেক বড়। এই রুমটা যদি আপনারা এইভাবে ডিজাইন করতে চান কত পড়বে ভাইয়া? পুরা পুরা রুম?
এই রুমটা যদি, এটা তো একটু বড়, আমি তো কথাই বলছি যেমন পনেরো ষোলো হলে একটু বাড়বো, দেখা যায় রং সহকারে এরকমের করালে বারো তেরো হাজার আসবে, আর রং ছাড়া দশ হাজার।
হ্যাঁ আচ্ছা, ওকে, বারো তেরো হাজার। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা আরেকটা রুমে যাই। ভিউয়ার্স, এই যে এই পাশে রুম আছে একটা, দেখি আমরা সব রুমগুলো একটু দেখাচ্ছি। যে ভিউয়ার্স, রুমে ঢোকার আগেও কিন্তু এখানে বর্ডার করা আছে। আর তারপরে এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, এই যে একটা রোজ দেখেন, ওয়াও, মানে আপনাদের যেমন ডিজাইন পছন্দ তেমন রোজ কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি জি ভাই,
ওকে, এই দেখেন, দেখেন খুবই সুন্দর, ওয়াও অসাধারণ। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, যাতে আপনারা বুঝতে পারেন। ওকে ভাই, তাহলে আমরা তো অনেকগুলো দেখাই দিলাম রুম। এবার একটু ভাই আমাদেরকে বলেন যে আমরা যে এত টাকা খরচ করে এত টাকা খরচ করে আমরা যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের কাছ থেকে বানাই নিব, হ্যাঁ এগুলোর ভাই গ্যারান্টি দেন না?
হ্যাঁ জি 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 পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
লিখিত ভাই?
জি জি লিখিত।
আচ্ছা, এগুলো পরে টরে যায় না তো নাকি?
এগুলো পরে যাইব না, এগুলা অনেক স্ট্রং, একবার করাইলেই বুঝতে পারবো।
পরে যায় না, হ্যাঁ। আচ্ছা, অনেক স্ট্রং। আচ্ছা ভাই, আপনার পিছনে এটা কি ভাই, সাদা এটা কি জ্বলতেছে আমি দেখতেছি?
এটা ভাই টিভির ক্যাবিনেট,
আচ্ছা, এটাও তো দেখা দেখানো দরকার, এটা তো সুন্দর লাগতেছে ভাই। এটা কত পড়ছে?
এটা ভাই আঠারো হাজার টাকা রং সহকারে, আর রং ছাড়া পনেরো হাজার টাকা।
আচ্ছা, এখন আপাতত রং ছাড়া আছে নাকি?
এটা মালিক এই যে হোয়াইট পছন্দ করছে, এই জন্য হোয়াইট কালারই থাকবো।
আচ্ছা, এটা তাও অনেক সুন্দর আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু হোয়াইট করে এইভাবে লাইটিং করে নিলেও কিন্তু সুন্দর লাগবে অনেক। তো এই দুইটা ফ্ল্যাট দেখাইলাম, এগুলো যখন আরো ভালোভাবে কাজ শেষ হবে তখন কিন্তু একদম রাজকীয় একটা লুক আসবে, কি বলেন ভাই?
জি জি ভাই, জি জি।
আচ্ছা, আর তাহলে একটু বলেন ভাই, আমরা আপনারা সারা বাংলাদেশে কাজ করে থাকেন?
আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
হুম হুম। আচ্ছা, ধরেন ঢাকার বাইরে একটা কাজ আছে, তো আপনারা কি ওইখানে গিয়ে কাজটা শেষ করে তারপর আসবেন নাকি?
ওখানে গিয়ে কাজটা শেষ করে তারপরে আসবো।
ওকে, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন ভিউয়ার্স, ভাইয়ারা, হ্যাঁ হুম
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কাজ করব। প্লাস আপনার ঢাকার বাইরে যদি কেউ কাজ করায় আমাদের অফিসে আসতে পারে, অথবা তারা ফোন দিতে পারে, আমরা যাই তাদের ডিজাইন দেখাবো বা তাদের সাথে সরাসরি যেয়ে কথা বলবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, এইরকম সুন্দর সুন্দর যদি ডিজাইনগুলো করাতে চান তাহলে কিন্তু ভাইয়াদের ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের হচ্ছে অফিসের নামটা একটু যদি বলেন ভাই, আপনাদের কোম্পানির নামটা যদি একটু বলেন।
মায়ের দোয়া জিপসাম ডেকোরেশন, মায়ের দোয়া জিপসাম ডেকোরেশনের পেজ আছে, নিজস্ব পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে। তো সেখানেও কিন্তু আপনারা গেলে আপনারা হচ্ছে ভাইয়াদের অন্যান্য ডিজাইনগুলো দেখতে পারেন। আর স্ক্রিনের নাম্বার আছে ভাইয়া, স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে যে কোনো ডিজাইন নিতে পারবেন এবং আলোচনা করে কিন্তু আপনারা হচ্ছে কত টাকা লাগতে পারে আপনাদের হচ্ছে বাসাটা সাজাতে।
ডিজাইনের ক্ষেত্রে দামটা ডিপেন্ড করে, যেমন এর থেকে কেমন কমের কিছু ডিজাইন আমাদের কাছে আছে, আবার এর থেকে ভালো গর্জিয়াস ডিজাইন তাও আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে ওকে
আলোচনার ক্ষেত্রে বাড়ানো কমানো যাবে, ঢাকার বাইরে যদি কাজ বেশি হয় তারপরে এর চিহ্নে কমে করা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ওকে, তাহলে ভাই আমরা আজকে ভিডিওটা না বাড়াই, কি বলেন? ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর করে স্বপ্নের বাড়ি সাজাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন।
জি জি ইনশাল্লাহ।
আর আমাদের কাউসার ভাই আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সব সময় আছে রেডি। ভাই যে কোনো সময় কল দিলে আপনাকে পাবে তো নাকি?
জি জি ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে ভিডিও বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন আপনাদের বাড়িটা স্বপ্নের মতো করে সাজানোর জন্য। আসসালামু আলাইকুম।